হাবিবুর রহমান সোহান ইমার্জিং এশিয়া কাপে দুর্দান্ত একটা সেঞ্চুরি করছে। এখন তাকে নিয়ে কি করা দরকার? বাংলাদেশ ক্রিকেটে তাকে নিয়ে এখন কি আলোচনা হবে জানেন? আমরা ভাইভাব সূর্যবংশীকে পেয়ে গেছি, আমরা অভিষেক শর্মাকে পেয়ে গেছি, এখন তাকে জাতীয় দলে খেলানো দরকার, তাকে এইখানে খেলানো দরকার, সেইখানে খেলানো দরকার, এইগুলো আলোচনা হবে। ভাই এইখানে বিশাল একটা কাহিনী আছে, বিরাট বড় একটা সমস্যা আছে, সেটা আপনাদেরকে বলতেছি। তার আগে একটু বলি, এই হাবিবুর রহমান সোহানকে নিয়ে বাংলাদেশ ক্রিকেটে কম বেশি আলোচনা চলে। লাস্ট বিপিএল এ সে ভালো করবে এই রকম আশা অনেক ক্রিকেট বিশ্লেষক করছিল, কিন্তু সেটা হয়নি। কারণ হচ্ছে সে প্লেইং ইলেভেনেই তেমন সুযোগ পায়নি, দুইটা নাকি একটা ম্যাচে তাকে সুযোগ দেওয়া হয়েছিল। সবাই আশা করছিল যে হাবিবুর রহমান সোহান টুর্নামেন্টের সবগুলা ম্যাচেই সুযোগ পাবে, প্লেইং ইলেভেনে থাকবে। খালেদ মাহমুদ সুজন সেই সুযোগটা করে দেয়নি, সে ভালো করেনি। তো ফাইনালি ইমার্জিং এশিয়া কাপে এসে এতদিন পরে 35 বলে 100 রানের একটা দুর্ধর্ষ ইনিংস খেলছে, মানুষের চোখে লাগার মতো। 35 বলে সে 10টা ছক্কা মারছে, 8টা চার মারছে, 18টা বলই সে আপনার বাউন্ডারির বাইরে পাঠাইছে। তো এইরকম ক্রিকেটারকে আপনি টি-20 ক্রিকেটে কেন নেবেন না? সমস্যার জায়গাটা হচ্ছে এই ক্রিকেটার যে শটগুলো খেলছে, 10টা ছক্কা যে মারছে, 10টার মধ্যে মোটামুটি 9টা 8টা ছক্কাই সে লেগ সাইডে মারছে, চারগুলাও বেশিরভাগ সে লেগ সাইডেই মারছে। কাট শট খেলে 2-3টা চার মারছে, বাকিগুলো সব লেগ সাইডে। ভাই একদম লেগ সাইড ওরিয়েন্টেড একজন প্লেয়ার, আরো একজন মোটামুটি বলা যায় জাকের আলী। হ্যাঁ, এইরকম ক্রিকেটার এইসব ইমার্জিং এশিয়া কাপ ঘরোয়া ক্রিকেটে যতই ভালো করুক, ইন্টারন্যাশনাল ক্রিকেটে সার্ভাইভ করতে পারবে না। এটা হচ্ছে বাস্তবতা ভাই। হ্যাঁ, এখন এই কথাগুলো শুনে অনেকে ভাই গালাগালি করতে পারে, করে আমাকে, হ্যাঁ এইগুলা বলি জন্য, কিন্তু যদি সুযোগ দেয় জাতীয় দলে কখনো খেলে, দেখবেন সে সফল হইতে পারবে না। এইরকম টেকনিক নিয়ে লেগ সাইডেড ওরিয়েন্টেড একজন প্লেয়ার ইন্টারন্যাশনাল ক্রিকেটে আসলে সার্ভাইভ করতে পারবে না। তবে যেই ইনিংসটা সে খেলছে সেইটাকে অ্যাপ্রিসিয়েট করি, দুর্দান্ত ইনিংস। যে কোনো বলারদের বিপক্ষেই 35 বলে 100 রান করা এত ইজি না, এবং বাঙালিদের টিপিক্যাল যেই মাইন্ডসেট ওইটা তার মধ্যেও আছে। সে 25 বলে 24 বলে 88 রান করছে, পরবর্তী 12 রান করতে কয় বল খেলছে জানেন? এদিকের 5 এদিকের 6 11, পরবর্তী 12 রান করতে 11 বল খেলছে। তার মাথায় ছিল যে সেঞ্চুরিটা আমার করা লাগবে। মানে এরা ফ্রি ক্রিকেটটা খেলতে পারে না। বাংলাদেশি যত ক্রিকেটার আছে সব সময় তারা নিজেদের চিন্তা করে, সেঞ্চুরির আশেপাশে গেলে যত বল লাগে লাগুক তারা খেলবে।
তারা খেলবে। যদিও ম্যাচটা বাংলাদেশের হাতে ছিল, ওই রকম করাই যায়, সেঞ্চুরি করার জন্য 11টা বল, লাস্ট 12 রান করার জন্য 11টা বল খেলাই যায়, কোনো সমস্যা নেই। কিন্তু আসলে সব সময় তো বাংলাদেশের পক্ষে ম্যাচ থাকে না, এমন সময় আসে যে আপনি সেঞ্চুরির কাছাকাছি গেছেন, দলের রানও লাগবে, ওই সময় আপনি আপনার নিজের সেঞ্চুরির কথা বিবেচনা করতে পারেন না, আপনি দলের জন্য খেলবেন। তো মাইন্ডসেট এখনই যদি প্লেয়ারদের এইরকম হয়, ওই রকম পজিশনে গিয়েও সে ওইটা করতে পারবে না, সে দলের জন্য খেলতে পারবে না, হ্যাঁ, সে নিজের জন্যই খেলবে, তার সেঞ্চুরিটাকেই আগে দেখবে। তো এই ক্রিকেটারকে একদম ফেলে দিতে বলতেছি না, এই ক্রিকেটারকে বলতেছি না জাতীয় দলের আশেপাশেই আনা যাবে না, তাকে আরো সুযোগ দেন, আরো খেলুক, হ্যাঁ, বিপিএল খেলুক, ডিপিএল খেলুক, এনসিএল খেলুক, আরো পারফরমেন্স যখন ভালো হবে, যখন অফসাইডে তার খেলার ইয়েটা বাড়বে, তারপরে জাতীয় দলে আনার চিন্তা ভাবনা করেন, তাকে নিয়ে আগে কাজ করেন, তার টেকনিক নিয়ে আগে কাজ করেন। হ্যাঁ, ইমার্জিং এশিয়া কাপে একটা সেঞ্চুরি করছে, বিরাট কিছু হয়ে যায়নি। এই সেঞ্চুরি দিয়ে ইন্টারন্যাশনাল ক্রিকেটের সাথে আসলে তুলনা করা ঠিক না, ইন্টারন্যাশনাল ক্রিকেটে তাকে জাতীয় দলের দরকার এইগুলা বলাও ঠিক না। হ্যাঁ, আরো খেলতে দেন, সে টেকনিক নিয়ে আরো কাজ করুক, আরো ভালো করুক, তারপর জাতীয় দলে আনেন, দেখবেন প্লেয়ারটাও ভালো করবে।